ফাইনালি আমি মালয়েশিয়াতে BMW গাড়ি কিনে ফেলেছি। তো এই গাড়ি দিয়ে আজকে আমরা মূলত মালয়েশিয়ার জাতীয় খাবার খেতে যাব। আর মালয়েশিয়া জাতীয় খাবারে কি আছে কি থাকছে অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখবেন, এই ব্লগে। তো আপনারা বলুন তো আমার গাড়িটা কেমন হয়েছে মালয়েশিয়া। এই যে BMWটা এই 2 থেকে 3 দিন আগে আমি নিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কেমন লাগলো আপনাদের কাছে।
বন্ধু, গাড়িটা তো তোমার না।
এটা অন্যের গাড়ি? ও, আমি গাড়ি কিনি নাই। ও সরি, মিস্টেক মিস্টেক। আমরা মালয়েশিয়ান জাতীয় খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সেখানে গিয়ে আমি মেনুটা হাতে নিলাম। এখানে দেখা যাচ্ছে প্রচুর দামি দামি খাবার আছে। তো আমি ওদিকে লক্ষ্য না দিয়ে আমি অবশ্যই আমরা যেহেতু জাতীয় খাবার খেতে এসেছি সেটার দিকেই ফোকাস দিলাম। আমার সাথে আছে মহাসিন, খুব সুন্দর করে সেজে রয়েছে, তবে প্রেমিকার অভাব যারা। তারপর আমরা খাবারটি অর্ডার দিয়ে রেস্টুরেন্টে বসে রইলাম, অপেক্ষা করতেছিলাম খাবারটির জন্য। তো আপনারা দেখুন রেস্টুরেন্টের যে ভিউটা। তো এখানে প্রচুর মানুষ এসে খাওয়া দাওয়া করে। এখন হয়তো সবাই কাজে ব্যস্ত, যার কারণে আসে নাই। তো আমরা মোটামুটি কিছু সংখ্যক এখানে আছি। তো রেস্টুরেন্টটা মোটামুটি খুব ভালো, খারাপ না। ফাইনালি আমাদের সামনে খাবারটা চলেই আসলো। তো ভাই আমাদের সামনে নিয়ে এসেছে খাবারটি, খুব সুন্দরভাবে পরিবেশনা করেছেন। আমাদেরকে ভাইকে অসংখ্য ধন্যবাদ, যেটাকে মালয় ভাষায় বলা হয় তেরিমা কাসি। তো বাইরে অনেক নয়েজ, তো আপনারা আমার কথা কতটুকু বুঝতে পারবেন জানি না, তবুও আশা করি কিছুটা হলেও বুঝবেন। তো এই মালয়েশিয়ান জাতীয় খাবারের নাম হচ্ছে নাসি লেমাক। তো এটার মধ্যে কি কি দেয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। তো ভিডিওতে দেখা যাচ্ছে যে তারা প্রথমে দিচ্ছে বাদাম, সুস্বাদু বাদাম, বাদাম দিচ্ছে প্রথমে। তারপর বাদামের সাথে কিছু শুটকি, শুটকি তারা দিয়ে দিচ্ছে। দেখেন আপনার ক্যামেরায় দেখান, এই যে শুটকি দিচ্ছে এবং সাথে কিছু ভাত। আমাদের বাংলা ভাষায় যে আমরা ভাত বলি সেটা এখানে নাসি বলে, ভাতকে নাসি বলা হয় তারা। তো ভাত দিচ্ছে এবং সাথে দিচ্ছে শসা, শসার সাথে দিচ্ছে একটা ডিম, ডিমের সাথে দিচ্ছে একটা চিকেন, চিকেন ঠিক আছে, চিকেন ফ্রাই। তো সাথে আবার একটু সসের মতো করে কিছু জোল টাইপের কোনো কিছু দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় খাবার, আর এটাকে বলা হয় নাসি লেমাক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে মালয়েশিয়ান জাতীয় খাবারে কি কি দেওয়া হয়। এবার আপনাদেরকে খেয়ে বোঝাবো যে আসলে এটা টেস্টটা কেমন। ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা তো বাঙালি, ঠিক আছে, আমরা বাংলাদেশি। তো তারা আমাদেরকে চামিচ দিচ্ছে, তো চামিচ দিয়ে খেলে আমাদের এতটা ভালো লাগে না। তো আমরা যেহেতু বাঙালি, আমরা হাত দিয়ে খাই। তো চামিচকে এক পাশে রেখে দিলাম, আমরা হাত দিয়ে খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি,
তো এইবার খেয়ে তোমার কাছে কেমন লাগলো মালয়েশিয়ার জাতীয় খাবার?
খেয়ে তো অনেক ভালো লাগলো, আর যতটুকু অ্যাকসেপ্ট করি না এতটুকু থেকে বেস্ট পাইলাম। আর তোমার কাছে কিরকম লাগলো?
আমার কাছে খেয়ে যেমন লাগলো সেটা হচ্ছে আমার কাছে ভালোই লাগলো খাবারটা। আর মনে হলো এটা স্বাস্থ্যকর খাবার, কারণ এটাতে শুটকি আছে এবং বাদাম আছে এবং ডিম আছে এবং সাথে ভাত আছে, আর সাথে এই আপনার মিক্স করা কিছু ঝোল টাইপের কোনো কিছু আছে। তো মোটামুটি আমি মনে করি যে এগুলো আসলে স্বাস্থ্যকর একটা খাবার। তো মালয়েশিয়ার জাতীয় খাবারটা খেয়ে আমার কাছে খুব ভালো লাগলো। তো পরবর্তী ভিডিওতে আপনারা মালয়েশিয়ার জাতীয় ফল নিয়ে একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আশা করি এই পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।